আর আর এখন সেই দেখো দশ বছর পরে এই রাস্তার অবস্থা কীরকম হয়ে গেছে। আর দেখো বাস বাবাজি একদম সেন্টার দিয়ে যাচ্ছে রাস্তার, মানে না বাঁদিকে যেতে পারবো না ডান দিকে যেতে পারবো। জাস্ট এই সিনারিওটা দেখো, কি বিশেষ একটা সিনারিও। তো এই সেই গেট দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে বলতে না বলতেই সেই গেট হাজির হয়ে গেছে। আর কোনো ভিডিওতে হয়তো এই জায়গা নিয়ে ভিডিও করেনি, তো ফার্স্ট ইউটিউবে এই ভিডিও আমি দিচ্ছি। তো গাইজ কেমন আছো? I hope সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর সবথেকে বড় কথা দেখো, ঘুম থেকে কিছুক্ষণ আগে আধ ঘন্টা হয়েছে উঠেছি, কাজটা মনে পড়েছে। আর আমার এরকমই শিডিউল, হট করে কাজে বেরিয়ে যাওয়া, আর প্ল্যান থাকে না আগের থেকে। তো ফার্স্ট অফ অল আজকে হিমালয় নিয়ে বেরিয়ে পড়েছি কাজে, তো সেই কারণে প্রথমে গাড়ির পেট্রোল একদমই নেই, দেখতে পাচ্ছ একদম লাল এমটি ইন্ডিকেটারে শো করছে। তো ফার্স্ট কাজ আমার আগে পেট্রোল ভরাতে হবে গাড়িকে, আর তারপর যাওয়া যাক। তিনশো আশি আশি থ্রি এইট্টি। হাওয়ার দোকান বন্ধ ছিল, তো সেই জন্য একবারে পেট্রোল পাম্প থেকে হাওয়া ভরে নিলাম। এখানে যে মেশিনগুলো থাকে সেগুলো ক্যালিব্রেটেড থাকে, আর যেগুলো তুমি সময় দেখবে ট্রাকের হাওয়া দেয় এরকম বড় বড় পাইপ নিয়ে, আমি সাজেস্ট করবো সেই পাম্প থেকে হাওয়া দেবে না। আর তোমরা হয়তো ভাবছো দাদা এই গাড়ি নিয়ে হিমালয়া নিয়ে কাজে যাচ্ছে, অনেক বড় লোক হবে। তোমাদের বলে রাখি আমি খুব মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, আর এই গাড়িটা অনেক কষ্ট সহকারে কিনেছি। আর সবথেকে বড় কথা যে গাড়িটা নিয়ে যাওয়া কোনো ব্যাপার না, আমি আমি আমার একটা অফিসের গাড়ি আছে, সেটা নিয়েও যদি সময় পাই তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো। পিছনে ডমিনার চেস করছে একই হেলমেট পরে। অ্যাকচুয়ালি আমি যখন কিনেছি হেলমেটটা ইউনিক ছিল এক্সরে, বাট এখন এটা প্রায় কমন হয়ে গেছে, সবাই এই হেলমেটটা কিনছে। অ্যাকচুয়ালি এজিবির একটা মডেলের সাথে এটা কম্পেয়ার করা যায়, মানে গ্রাফিক্সটা খুবই কম্পেয়ারেবল, আর সেই জন্য আমার ভালো লেগেছিলো বলে কেনা। বাট এখন দেখছি এটা প্রায় কমন হয়ে গেছে। আর আমরা এই জোকা দিয়েই যাচ্ছি, কারণ ঠাকুরপুকুর বাজারের ভেতর দিয়ে গেলে কি হয় কি ওখানে অনেক বাজার বসে, তো অনেক জ্যাম থাকে। তো আমরা এখান দিয়ে একদম স্ট্রেট বাঁকড়ার রোড ধরবো। আর এখানে এসে দেখো মেট্রো লাইনটা ঘুরে যাচ্ছে, এটা কারশেডের দিকে যাচ্ছে। আর আমরা সেই কারশেডের সাইড দিয়ে এই রাস্তাটা নতুন করেছে, আর সেই রাস্তা দিয়ে আমরা ঢুকে যাব ডান দিক হয়ে। চলো যাওয়া যাক। আর এই হচ্ছে অফরোড ক্যাপাবিলিটি এর, তুমি দাঁড়িয়ে চালাতে পারবে। কিছুদিন আগে এই রাস্তাটা খুবই খারাপ ছিল, এখন এই পেপার ব্লকস দিয়ে রাস্তাটা খুবই সুন্দর বানিয়ে দিয়েছে দেখছি। তো চলো যাওয়া যাক। আর সিধা এই রাস্তাটা উঠবে বাঁকড়ার রোডে, যেটা ওই ঠাকুরপুকুর বাজার দিয়ে সোজা আসছে প্যারালালি। তো এটা দিয়ে যাওয়াটা কী আছে, এই রাস্তার কন্ডিশন দেখো, এর জন্য এখান দিয়ে যাওয়া। আর আমার বেসিক্যালি শহর থেকে গ্রামটাই খুব অ্যাট্রাক্টিং লাগে আর অ্যাটাচমেন্ট থাকে, আর সেই জন্য এইখানের জন্য ভিডিওটা তোমাদের জন্য বানানো। দেখো ফার্স্ট গরু দেখা যাচ্ছে। আর এই যে সেই বাখরাহাট রোড, এবার আমরা সিধা কুড়ি কিলোমিটার অবধি সিধা যাব। এই রাস্তা দিয়ে আমি প্রায় যখন কলেজ যেতাম না, তখন এই রাস্তা দিয়ে আমি মানে যে যাওয়া আসা করতাম। আর যখনই আমার কলেজ যেতে লেট হতো, ধরো কম টাইম, তখন এই রাস্তা ইউজ করতাম, কারণ এই রাস্তাতে এত ফাঁকা থাকতো, তখন এত ট্রাফিক ছিল না, এত ফাঁকা থাকতো, খুবই তাড়াতাড়ি যাওয়া যেত। আর আর এখন সেই দেখো দশ বছর পরে এই রাস্তার অবস্থা কীরকম হয়ে গেছে। তখন রাস্তা চারিদিকে মাঠ ছিল, এত বাড়িঘরও ছিল না, আর রাস্তা পুরো ফাঁকা ছিল, টোটালি ফাঁকা ছিল। আর এই রাস্তায় তখন আমার Discover one twenty five F ছিল, নতুন বেরিয়েছিল ফেয়ারিংওয়ালা গাড়ি, তো কিনেছিলাম আর সেটা নিয়ে যেতাম। এটা মানে প্রায় আমি দু হাজার তেরো বারোর কথা বলছি, তা ভেবে নিতে পারো কত বছর আগেকার কথা বলছি। এখানে খুব আনসার্টেন ট্রাফিক পাওয়া যায়, আর সেই জন্য একটু হলেও সাবধানে চালাতে হবে, নাহলে ফাট করে অটো, ফাট করে বাইক স্টার্ট করে বেরিয়ে যাবে, মানে ফাট স্টার্ট করেই বেরিয়ে যাবে। আর সেই কারণেই বলা। আজকালকার যুগে মানে গ্রিনারি দেখারই একদম মানে কম হয়ে গেছে, ফ্ল্যাট হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে, মানে আমাদের সেই খোলা পরিবেশই এখন একদম অভাব, প্রচুর অভাব। রসপুঞ্জ পার হচ্ছি এখন। রসপুঞ্জের পরে বিবিরহাট, বিবিরহাট পরে আরও আছে, মানে জায়গাটা আমি ঠিক ফ্যামিলিয়ার না। আর দেখো বাস বাবাজি একদম সেন্টার দিয়ে যাচ্ছে রাস্তার, মানে না বাঁদিকে যেতে পারবো না ডান দিকে যেতে পারবো, এই সবই হাল এখানকার। তো এই হচ্ছে ইনক্রেডিবল ইন্ডিয়া, যেখানে এই সব জিনিস দেখতে পারবে, বাইরের দেশে হয়তো এইসব জিনিস দেখতে পারবে না, শুধু ইন্ডিয়ার মধ্যেই দেখতে পারবে, আর বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আরোই। ও এই তো ওভারটেক করতে পেরে গেছি, এই সুযোগে ওভারটেক করতে হবে। জাস্ট এই সিনারিওটা দেখো, কি বিশেষ একটা সিনারিও এটা। সেই সময় দুটো গাছ এরকম করে ও এপার ওপার থাকতো, মানে এখন সেই গাছগুলো কেটে দিয়েছে বলে এই জায়গাটা এরকম হয়ে গেছে। বাট এই জায়গায় বসে আমি সেই সময় সেলফি তুলেছিলাম, তখন সেলফির অত প্রচলিত হয়নি, তো গাড়ির সাথে সেলফি ফার্স্ট তুলেছিলাম। আর এই ভাইবসটা, এই সকালবেলা রাইডের ভাইবসটা, কাজে যাওয়াটা তো বড় কথা, কিন্তু কাজটাকে আনন্দ করে মানে উপভোগ করা, এটাই আমি চাই। আর সব কিছুতে একটা আনন্দ থাকা থাকলে কি তোমার সব কিছু ভালো হবে, গুড ভাইবস থাকবে। আর সেই কারণেই ভিডিওটা তোমরা সাথে আছো মানে কি আমার একদম আরও ফুল টু ভালো হবে। আর আমি চাই তোমাদের সাথে নিয়ে মানে এই ফিল্ড অফ ভিউটা দেখানো, আর যাতে তোমরাও এনজয় করতে পারো আমার সাথে। আর তোমাদেরকে বলে রাখি, এই রাস্তার ওপর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মানে আমাদের বজবজ দিকে। আর সবথেকে বলে রাখি, এই রাস্তাটার মধ্যে তোমরা যদি কোনো তীর্থস্থান ঘুরতে আসো এই রাস্তা দিয়ে আসতে পারবে। তোমরা সবাই নাম শুনেছো হয়তো বড় কাছারি, আর সেই রাস্তাটা, এই তীর্থস্থানটা এই দিকেই মানে এই রাস্তা দিয়েই আসা। চলো, এই ফার্স্ট অফরোডিং রাস্তা পেয়েছি যেখানে ফুল টু পারফরমেন্স দিতে পারবে। আর এই অফরোডিং রাস্তায় না এই গাড়ি চালিয়ে বুঝতেই পারবে না, নর্মাল গাড়ির মতন চলবে। আর এত মানে এ ট্রাভেল সাসপেনশন এত না, মানে তুমি অসুবিধার কিছু ভোগ করবে না। তো এই সেই গেট দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলতে না বলতেই সেই গেট হাজির হয়ে গেছে, বাবা বড় কাছারির গেট। এখান থেকেই এই গেট আগে ছিল না যখন আসতাম, তো এটা পরে হয়েছে গেটটা। তো সামনে একটা স্কুল আছে, তো আমরা বাঁকড়ার প্রায় ঢুকে গেছি। দেখতেই পাচ্ছ এখানে কনজেস্টেড আছে একটু, আর এই ট্রাফিককে ট্যাকেল করতে হবে। ও এই জায়গাটা সুন্দরবনের এরিয়া ছিল এককালে, আর সেখান থেকেই মানে আস্তে আস্তে ডেভেলপ করে করে সুন্দরবন আরও পিছিয়ে গেছে। আর সুন্দরবনে কিছু অবশিষ্ট এই সবই জায়গা দেখতে পাচ্ছ, বন জঙ্গল পুরো গ্রিনারি। আর এটা তুমি হয়তো শহরে সেই জিনিসটা দেখতে পারবে না, এখানে যেতে দেখতে পারবে। আর সেই জন্যই আজকে ভিডিওটা তোমাদেরকে দেখানো এই জায়গাটা, এই আনএক্সপ্লোর জায়গা। আর কোনো ভিডিওতে হয়তো এই জায়গা নিয়ে ভিডিও করেনি, তো ফার্স্ট ইউটিউবে এই ভিডিও আমি দিচ্ছি। আর মাছ ধরার জন্য জাল রেখে দিয়েছে। আর এই দেখা এদিকে বন জঙ্গল, আর এই রাস্তা নিয়ে। তো গাইস প্রায় আমি কাছাকাছি চলে এসেছি, ভিডিও এন্ড করার সময় হয়ে গেছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হচ্ছে। আর ভিডিওটা আজকে এটাই ছিল, তোমাদেরকে তোমাদের ভালোবাসার জন্য এটা করা। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Till then stay safe, ride safe, আর হেলমেট অবশ্যই পরে চালিও। তো tata, see you soon in the next video.